মাথা ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া উপায় রয়েছে। এছাড়াও জীবনযাত্রার কিছু পরিবর্তন করে মাথা ব্যথা প্রতিরোধ করা সম্ভব। মাথা ব্যথা কমানোর কিছু উপায়। পর্যাপ্ত বিশ্রাম নিন। মাথা ব্যথায় আরাম পেতে বিশ্রাম নেওয়া খুব জরুরি। একটি শান্ত অন্ধকার ঘরে শুয়ে পড়ুন এবং কিছুক্ষণের জন্য চোখ বন্ধ রাখুন। পানি পান করুন। শরীরে পানির অভাব হলে মাথা ব্যথা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করে নিজেকে হাইড্রেট রাখা প্রয়োজন। কফি বা চা পান করুন। ক্যাফেইন মাথা ব্যথা কমাতে সাহায্য করতে পারে। কফি বা চা পান করলে কিছুক্ষণের জন্য আরাম লাগতে পারে, তবে অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ করা উচিত নয়। ঠান্ডা বা গরম সেক দিন। কপালে ঠান্ডা বা গরম সেক দিলে আরাম পেতে পারেন। এছাড়া ঘাড়ের পেছনের অংশে গরম সেক দিলে পেশি শিথিল হতে পারে এবং ব্যথা কমতে পারে। মাসাজ করুন। হালকা হাতে মাথার ত্বক এবং ঘাড় মাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথা কমে। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। মানসিক চাপ বা উদ্বেগের কারণে মাথা ব্যথা হতে পারে, তাই মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম, ধ্যান বা পছন্দের কাজ করতে পারেন। স্বাস্থ্যকর খাবার খান। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খেলে শরীর সুস্থ থাকে এবং মাথা ব্যথা প্রতিরোধ করা যায়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুমের অভাব হলে মাথা ব্যথা হতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে শরীর ও মন ভালো থাকে, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। যদি মাথা ব্যথা গুরুতর হয় এবং দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।